পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টের একদম প্রথম ওভারেই ক্রিকেটের একটা ক্লাসিক ট্র্যাপের উদাহরণ দেখিয়েছেন তাসকিন আহমেদ। শুধু দেখান নাই, ওটার বাস্তবিক প্রয়োগটাও আমরা সবাই সাক্ষী হয়েছি। মূলত ওই ওভারের প্রথম পাঁচটা বল তাসকিন একই ধাঁচে করছিলেন এবং লাস্ট যেই বলটা, মানে ট্রাম্প বল যেটা, সেটাতে ব্যাটসম্যানদের বোকা বানায়া আউট করে দিয়েছেন। এই যে পিছনে ভিডিওটা আমি পুরোটা বড় করতে পারতাছি না, কারণ টি স্পোর্টসের ভিডিও বড় করে দেখাইলে কপিরাইট স্ট্রাইক করে যাবে। তো এই জায়গায় প্লে করি, দেখেন, এই দেখেন প্রথম বলটা আউটসুইং, অফ স্টাম্পের বাইরে ওয়াইড লেন্থে বল করছে, এরপরও এটাও আউটসুইং, দ্বিতীয় বলটাও আউটসুইং গেছে। এই গেল দ্বিতীয় বল। তিন নাম্বার বলটা ভাই মারাত্মক ছিল। তিন নাম্বার বলটা দেখেন, এই যে একটু পরে হবে। তিন নাম্বার বলটা ব্যাটারের এখান দিয়ে গেছে, তাও আউটসুইং ছিল এবং খুব ভালোভাবে ব্যাটার বিট হয়েছে। আমার কাছে এটারে পার্সোনালি মনে হয়েছে একটা জাপানি কাতানা ছুরি, ছুরি না ঠিক তলোয়ার। দেখেন কিভাবে বিট হয়েছে ব্যাটার। জুম করে দেখাইতে পারতেছি না, আবারও মাফ চাই, কিন্তু ভিডিওটা দেখেন, এই টি স্পোর্টসের ভিডিওটা। এই গেল। এবার হচ্ছে চতুর্থ বল, এটাও কিন্তু অফ স্ট্যাম্পের বাইরে আউট সুইং। ব্যাটসম্যানরে একটা ফ্লোতে আইনা ফেলাইছে তাসকিন এবং সেই অনুযায়ী বল করতেছে। ব্যাটসম্যানের মাথাতেও ঢুকে গেছে, ও আচ্ছা পিচে ঘাস আছে, ও এখন আউট সুইং বল করা শুরু করবে। দুই দিকে সুইং করার যেই, মানে 6 নম্বর বলটাতেও ইন সুইং মারছে, দুই দিকে সুইং করার যে অ্যাবিলিটিটা, এটা কিন্তু ভাই মাথা নষ্ট। এই দেখেন, এই যে 6 নম্বর বলটা হয়ে গেল, দেখছেন কেমনে ইন সুইং ঢুকছে। আবার দেখেন রিপ্লে দিবে একটু পরে, ততক্ষণ আমি একটু বন্ধ যাই। এই দেখেন, এই যে ইন সুইং ঢুকছে, ব্যাটার মানে ভাবতেই পারে নাই এত সুন্দর করে ক্রিকেটের এই ক্লাসিক যে ট্র্যাপটা আছে, এই ট্র্যাপটার ইমপ্লিমেন্ট ঘটাইতে পারবে তাসকিন আহমেদ। ভাই খুবই সিম্পল থিওরি যে আমি কয়েকটা বল ব্যাটারে একদিকে মারবো এবং যখন আমার উইকেট দরকার হবে, ব্যাটার যখন বুঝবে যে আমি শুধু এদিকেই বল মারতে পারতাছি, তখন ব্যাটারের মনোযোগ ওদিকে চলে যাবে, তখন আমি আমার ট্রাম্প বলটা দিব বা উইকেট টেকিং বলটা দিব। এটা বলাটা যত সহজ, এটা এক্সিকিউট করা কিন্তু তত সহজ না ভাই। অন পয়েন্ট অ্যাকুরেসিতে তাসকিন আহমেদ বল করছে, এটা শো করে তাসকিন আহমেদ কতটুক ধারালো হয়েছে প্র্যাকটিসের মাধ্যমে। দুই দিকে সে সুইং করাইতে পারতাছে, অ্যাকুরেট বল করতে পারতাছে। আসলে বাংলাদেশের পেস ইউনিটটাই এরকম হয়ে গেছে, মোটামুটি সবাই তাদের পটেনশিয়াল অনুযায়ী খেলতে পারতাছে, পটেনশিয়াল অনুযায়ী বল করতে পারতাছে। আজকে বিসিবি অ্যানাউন্সমেন্ট করলো যে শরীফুল ইসলামের টুকটাক মানে ছোট একটা ইঞ্জুরি হয়েছে, এই জন্য সে টেস্ট খেলতে পারে নাই। তার দিকে তাকান, সে কিভাবে বল ইন সুইং করতেছে, আউট সুইং করতেছে, কিভাবে অ্যাকুরেট পয়েন্টে বল করতেছে। আপনি হাসান মাহমুদের দিকে তাকান, বা নতুন যে ছেলেটা বল করতেছে নাহিদ রানা, 149, 150-এর কাছাকাছি স্পিডে বল করতেছে, অ্যাকুরেসির সাথে, উল্টাপাল্টা লেন্থে কিন্তু না, এটা কিন্তু টেস্টের কথা বলতেছি। তো অবশ্যই বাংলাদেশের পেস ইউনিট ভালো করতেছে গত কয়েক বছর ধরেই।
শুধু একটাই আফসোসের জায়গা, সেটা হচ্ছে আমাদের ব্যাটাররা। তা আশা করি আমাদের পেস বলার ইউনিটের মতো আমাদের যেই ব্যাটাররা আছে তারাও কিন্তু এভাবে ঘুরে দাঁড়াবে, পারফর্ম করা শুরু করবে। আর তাসকিন আহমেদ আজকে ক্রিকেটের যে ক্লাসিক ট্র্যাপের উদাহরণটা দেখাইলো, ভাই তাসকিনের একটা স্যালিউট। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।